বাংলাদেশ ইস্যুতে ব্যারাকপুরের এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ খুললেন কবি সুবোধ সরকার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বাংলাদেশে চলা সম্প্রতি ঘটনা নিয়ে এবার ব্যারাকপুরে এক অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে মুখ খুললেন কবি সুবোধ সরকার। তিনি বলেন, যা হচ্ছে এখন তা এর আগে আমি দেখিনি। উনিশশো একাত্তর সালে ওপার বাংলা থেকে আমার পরিবারের সদস্যরাও এসেছে, কিন্তু এখন যেটা হচ্ছে এই দৃশ্য চোখে দেখা যায় না। এছাড়াও তিনি বলেন, যদি আমরা এখন চুপ করে থাকি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে প্রশ্ন করবে কেন আমরা চুপ করেছিলাম।
এই বাংলা বলার সঙ্গে সঙ্গে বাংলার সঙ্গে আর একটা শব্দ যুক্ত হয়, সেটা হচ্ছে বাংলাদেশ। আপনারা সকলেই জানেন এবং এখানে অনেক মানুষ হয়তো আছেন এবং এই জনপদে, বিশেষ করে এই জনপদে অনেকে আছেন যাদের একসময় বাড়ি ওপারে ছিল। আমার মা যখন খুব ছোট এবং আমার বাবাও যখন ছোট, তারা দুজন দৌড় দিতে দিতে, দৌড়তে দৌড়তে সীমান্তের এপারে এসেছে, পালিয়ে এসেছে। বুঝতে পারছেন কি অবস্থায় মানুষ পালিয়ে যায়। আমার থেকে অনেকে আছেন এখানে আমার থেকেও বেশি ভুক্তভোগী। সাহিত্যও পালায়, কবিতাও পালায়, কিন্তু কবিতাটা চিরকালের জন্য পালায় না। কবিতা শেষ পর্যন্ত মানুষকে বাঁচিয়ে দেয়, সাহিত্য বাঁচিয়ে দেয়। আমার এখনো বিশ্বাস, এই এখনই আমার বন্ধু জালাল, কবি জালালের সঙ্গে কথা হচ্ছিল যে কি রকম ভাবে মানুষ কষ্টে আছে। আপনারা সেগুলো সবই টিভিতে দেখতে পাচ্ছেন, খবরের কাগজে পড়ছেন। আমি এভাবে আগে দেখি, যা হচ্ছে এখন এভাবে দেখি, শুনেছি, পড়েছি। এমনকি একাত্তরের সময় যখন আমি খুব ছোট স্কুলে, তখনও আমার পাবনা থেকে আমার পরিবারের লোকজন এসেছে, আমার ছোট বোন এসেছে, কাকাতো বোন, তারাও এসেছে, খুব কষ্ট পেয়ে এসেছে, ভয়ে এসেছে, পালিয়ে এসেছে।
কিন্তু এখন যেটা হচ্ছে, এই দৃশ্য চোখে দেখা যায়। আর আমরা যদি চুপ করে থাকি, তাহলে ভবিষ্যতের ছেলে মেয়েরা এসে আমাদেরকে বলবে যে কেন চুপ করেছিলে, কেন প্রতিবাদ করনি, কেন বলনি। সংখ্যালঘু যেখানেই থাক, তারা তো সংখ্যালঘু, তারা সংখ্যায় কম, তারা সীমিত। যারা সংখ্যা গুরু, যাদের সংখ্যা অনেক বেশি, তাদের তো দায়িত্ব সংখ্যা লঘুকে রক্ষা করা। আমার পাড়ায় যদি পাঁচজন সংখ্যালঘু থাকেন, আমি পঞ্চাশ জন যদি হই, আমার কাজ তো ওদেরকে দেখা। এটা মানবিক, এখানে কোনো অন্য কোনো প্রসঙ্গ নেই, এটা মানবিক দায়িত্ব। সেই দায়িত্ব সেটা যেখানেই হোক, সেটা জার্মানিতে হোক, রাশিয়ায় হোক, আমেরিকায় হোক, বাংলাদেশে হোক, ভারতবর্ষে হোক। তো আজকে এই এটা দেখে খুব কষ্ট হচ্ছে। আমরা বহুবার গিয়েছি বাংলাদেশে, বহুবার বাংলাদেশের লেখক কবিরা এপারে এসেছেন। এই তো এক্ষুনি আমি আস্তে আস্তে শুনছিলাম একজন লেখকের কথা, তিনি প্রায় কান্নাকাটি করছেন কলকাতা বইমেলা আসার জন্য। তিনি আসতে চান এপারে এসে বাঙালি, এপারের যারা বাঙালি, এপারের যারা বাংলা ভাষা ভালোবাসে, বাংলা সাহিত্য ভালোবাসে, কবিতা ভালোবাসে, তাদের সঙ্গে বসতে চান, তাদের সঙ্গে কথা বলতে চান, বইমেলাতে থাকতে চান। এই যে বিপন্নতা, এই বিপন্নতা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যখন সত্যি খুব ভেবে দেখার বিষয়। আমরা এখানে নিরাপদ আছি, আমরা এখানে গর্ব করে বলতে পারি যে হ্যাঁ, আমরা নিরাপদ। তার কারণ সেটা বলে দিতে হবে না যে আমাদের মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় বলে একজন আছে। আমরা জানি এখানে এখানে আমরা সম্পূর্ণভাবে এই জন্য নিরাপদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.